নাম প্রকাশে অনিচ্ছুক এক পরিচিত ভদ্রমহিলা একটা অস্বস্তিতে ভুগছিলেন। উনি কাউকে বলতেও পারছিলেন না আর নিজেই ব্যাপারটা সাফার করছিলেন, বিভিন্ন রকমভাবে চেষ্টাও করছিলেন। আসলে ওনার যেটা হয়েছিল সেটা হইল ভ্যাজাইনাল ইনফেকশন। এবার এটা খুবই কষ্টদায়ক একটা জিনিস, প্রচণ্ড চুলকায় এবং চুলকাতে চুলকাতে লাল লাল হয়ে যায়, ফুলে যায়, পরে জ্বালা করে, প্রচণ্ড একটা অস্বস্তিকর ব্যাপার। তো উনি বোরলিন দিচ্ছিলেন, বোরলিন গরম করে দিচ্ছিলেন, তাতে কোনো রকমভাবেই কোনো সুরাহা হচ্ছিল না। অবশেষে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং ওনাকে যা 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 বলে দেওয়া হয় সেগুলো উনি শুরু করেন। পরের দিনই উনি খবর দেন যে উনি জিনিসটা থেকে একেবারে মুক্ত হয়ে গেছেন, আর কোনো রকম ওনার ইচিং নেই, চুলকানি নেই বা কোনো রকম অস্বস্তি আর ওটা নিয়ে নেই। উনি ব্যাপারটাতে অনেকটাই খুশি। এরকমভাবেই খুব সামান্য সামান্য জিনিস দিয়ে খুব সহজে বিভিন্ন রকমের অস্বস্তি দূর করা যায়, কিন্তু মানুষ সেগুলো নিলে কোনো অসুবিধা হয় না। সুতরাং আপনারাও এগিয়ে আসুন, জানুন, বুঝুন কত সহজে রোগ মুক্তি করা সম্ভব। এরকমই একটা সমস্যা হয়েছিল এক পরিচিত পুরুষ বন্ধুর, কম বয়সী। তো ওনার লিঙ্গের একদম টপ পার্টে প্রচণ্ড জ্বালা করছিল এবং আস্তে আস্তে ফুলে যাচ্ছিল, লাল হয়ে যাচ্ছিল। তো ওনার সঙ্গেও কিন্তু এই একই রকমভাবে উনি কনসাল্ট করেন এবং খুব সহজেই ওই অস্বস্তিটাকে উনি দূর করতে পারেন। তো এরকমভাবেই অনেক কিছু অতি সহজেই ঠিক করা সম্ভব। মানুষ যদি মানে, মানুষ যদি শোনে, তাহলে কিন্তু এই অস্বস্তিগুলো অতি সহজেই দূর করা যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দিত থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা।